জুলাই গণ অভ্যুত্থান পরবর্তী নয়া সাংস্কৃতিক বন্দোবস্ত কেমন হওয়া উচিত সেটা নিয়ে আলাপ করবে করা হবে। আমাদের সঙ্গে আছেন বিশিষ্ট দার্শনিক সমাজতাত্ত্বিক আরিফ রহমান। তো আরিফকে স্বাগতম। আরিফ, আমরা শুরু করে দিই।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই ভাই।
আমরা আছেন মানে অভ্যুত্থান পরবর্তী নয়া সাংস্কৃতিক পরিসরটা আমরা কেমন দেখতেছি?
আচ্ছা, আমার হচ্ছে যে আমরা দেখতেছি যে আমাদের দেশে আসলে দুইটা ব্যাপার আছে। একটা হচ্ছে যে বিভিন্ন যে সাংস্কৃতিক গ্রুপ অফ পিপল আছে, দল আছে, ধর্ম আছে, এদের মধ্যে একটা কনফ্লিক্ট আছে, আবার একটা মিলনের জায়গাও আছে, পাটাতনও আছে। এটা সব মানুষের মধ্যে, যেমন আপনার সাথে আমার একটা মিলের জায়গাও আছে, দ্বন্দ্বের জায়গাও আছে। এখন আসলে আমরা যদি কোনটাকে ফোকাস করব, আমরা কি মিলনটাকে ফোকাস করব না বিরোধটাকে ফোকাস করব, কোনটা করা উচিত? ওই জায়গা থেকে আসলে আমার যেটা মনে হয় যে এই গণঅভ্যুত্থান পরবর্তী বাংলাদেশে আমরা ফোকাস করা উচিত যে আমাদের মধ্যে মিলের পাটাতনটা কোন জায়গায়। আমরা একটা সালাফির সাথে একটা সুফি, অথবা একজন আওয়ামী লীগের সাথে একজন জামাতের নেতার, অথবা এখন যে ইয়া এনসিপির সাথে নতুন আলাদা পলিটিক্যাল পার্টি হবে, তাদের মিলের জায়গাটা কোন জায়গায় আসলে, এই বিষয়গুলো যদি আমরা অনেক বেশি মানে প্রিন্সিপাল ইয়া হিসাবে দেখাই, আর বাকি যেগুলো বিরোধগুলো দেখাই অক্সিলারি হিসাবে, তাইলে মনে হয় সবচেয়ে গুরুত্বপূর্ণ, ভালো কাজটা হবে আর কি। এটা
আমরা যেটা দেখতেছি গত পনেরো বছরের বা ষোলো বছরের ফেসিবাদী শাসন আমলে সব এক দল, এক ব্যক্তি, এক মতাদর্শের দিকে এটা আমাদেরকে টেনে নিয়ে গেল।
হ্যাঁ,
এর ফলে দেখা গেছে যে একবারে কেন্দ্র থেকে শুরু করে একবারে তৃণমূল পর্যায়েও আমরা এই বিভাজনটা নিয়ে গেছি। এর ফলে দেখা গেছে সামাজিক বন্ধন, তারপরে আহ বিভিন্ন রাজনৈতিক দলের মধ্যে একটা সমঝোতার সম্মিলনের জায়গা ছিল না।
হুম,
তো আমরা কিন্তু অভ্যুত্থানের পর একটা ভালো জিনিস দেখতেছি। ইভেন এবারের রোজাতেও আমরা একটা সুন্দর জিনিস দেখতেছি। গত বছর রোজাতে যেটা টোটালি অ্যাবসেন্ট ছিল সেটা হচ্ছে কি, এখন কিন্তু সাপোজ প্রত্যেকটা পলিটিক্যাল প্ল্যাটফর্মে লোকজন যাওয়া আসা করতেছে, এক পার্টি ছোট পার্টিতে বড় পার্টির লোকজন আসতেছে, অথবা বড় পার্টিতে ছোট পার্টির লোকজন আসতেছে। একটা সোশ্যাল যে একটা বন্ডিং, এটা কিন্তু আবার আমরা দেখতেছি, যেটা আমরা দীর্ঘদিন মিসিং ছিল।
মিসিং ছিল।
এটা অ্যাপ্রিসিয়েট করার মতো রাজনৈতিক দলগুলোর মধ্যে এটা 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 এর ফলে দেখা গেছে যে এটার ইফেক্ট কিন্তু আমরা তৃণমূল পর্যায়ে পড়ে, যে আমরা কিভাবে আদারকে মেনে নেই, আমরা কিভাবে অন্যান্য মতাদর্শের, হ্যাঁ আমাদের সাথে পলিটিক্যাল চিন্তাগত বিভিন্ন ডিফারেন্স থাকতে পারে, কিন্তু আমরা কিছু কিছু জায়গায় দেশের বৃহত্তর স্বার্থে কিছু কিছু জায়গায় একমতের একটা সুযোগ তৈরি হচ্ছে এখন, এবং এটাকে আমাদেরকে সামনে নিয়ে যেতে হবে।
হ্যাঁ হ্যাঁ, এটা খুবই গুরুত্বপূর্ণ। হ্যাঁ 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 হ্যাঁ,
এবং আবার আবার এটাও এইটা যে হচ্ছে শক্তি আমাদের, এজন্য আমাদের এই শক্তিকে ভাঙার জন্য অনেকে হয়তো বা কাজ করতেছে। আবার সমাজে অনেক এরকম ডিস্ট্রাকটিভ অনেক ফোর্সও আছে, এলিমেন্টও আছে, আবার বিদেশি শক্তিও আছে যারা আমাদের এই সামাজিক বন্ধন কোহেরেন্সটাকে ভেঙে দিতে চায়। তো আমাদেরকে এই জিনিসগুলো আমরা কিভাবে মোকাবেলা করতে পারি? What do you think?
এটার জন্য আসলে আমি আর একটু ইয়া থেকে বলি আলাপটা। কথাটা হচ্ছে যে আমরা যদি একটা সুখী সমৃদ্ধ গণতান্ত্রিক মানে উদারমতের বাংলাদেশ তৈরি করতে চাই, এটা জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে আসলে একটা পলিটিক্যাল স্ফেয়ার অর্থাৎ রিলিজিয়াস স্ফেয়ার তৈরি করা, যেটার মধ্যে আসলে আমাদের যেটা বলেন যে কমন কিছু বিষয়ে আমরা সবাই ঐক্যবদ্ধ থাকবো, এ ব্যাপারে নো কম্প্রোমাইজ, ঐক্যবদ্ধ থাকবো। আর অন্যান্য বিষয়ে আমরা যার যার মতো মানে কনফ্লিক্ট করুক, মারামারি করুক, কাটাকাটি করুক, ওয়াজে এক হুজুর আরেক হুজুরের গালি দিক, একটা বুদ্ধিভিত্তিক প্ল্যাটফর্মে একটা সেমিনারে এক বুদ্ধিজীবী আরেক বুদ্ধিজীবী গালি দিক, নো প্রবলেম। কিন্তু বাংলাদেশের একটা রাষ্ট্র হিসাবে গুরুত্ব যে যে বেসিক যে পয়েন্টগুলো, যে গণতন্ত্র থাকতে হবে, তারপর মত প্রকাশের স্বাধীনতা থাকতে হবে, সুষ্ঠু নির্বাচন হওয়া প্রতি বছর, তারপর যে নির্বাচন ভিতর দিয়ে যে এবং প্রত্যেকটা আমাদের যে ইয়া আছে ইনস্টিটিউশন আছে সবগুলো যেন একটা মানে খুবই সুষ্ঠু স্বাভাবিকভাবে একজন মানে প্রধান নির্বাচিত হবে এবং খুব সুষ্ঠু স্বাভাবিক ভদ্র সভ্য সিস্টেমে এখান থেকে সে এক্সিট করবে। এই ধরনের একটা অর্ডারটা আমাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ। আর বাকি সব ব্যাপারে দ্বিমত থাকুক, কারণ আসলে একটা সমাজ কখনোই সবাই এক হবে না, এক না হওয়াটাই সুন্দর। যেমন একটা বাগানের মধ্যে অনেক ধরনের ফুল থাকবে।
এখানে জেন্ডার ইস্যুটা আসে, কিন্তু নারী ইস্যুটা আছে বা ট্রান্সজেন্ডার বা অন্যান্য সেক্সের ইস্যু আছে, এটা আমরা কিভাবে মোকাবেলা করবো?
হ্যাঁ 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 নারী ইস্যুটা আসে, হ্যাঁ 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 আছে,
আমরা কিন্তু এখনো আমরা এই ইস্যুটা আমরা সলভ করতে পারতেছি না।
পারতেছি না। এখন হচ্ছে কি আসলে আমাদের সমাজটা যেটা এই যে বাংলাদেশ সংবিধানে যেটা করছে যে বহুত্ববাদ, বহুত্ববাদটা কিন্তু এই কারণে করা হয়েছে যে মানে অনেক বৈচিত্র্য থাকবে, এর মধ্যে রিলিজিয়াস বৈচিত্র্য, ধর্মীয় বৈচিত্র্য, কালচারাল বৈচিত্র্য, বহু ধরনের বৈচিত্র্য থাকবে। সেক্স হচ্ছে এই ধরনের একটা বৈচিত্র্য, জেন্ডার ইস্যুর একটা বৈচিত্র্য, জেন্ডারের মধ্যে নানা বৈচিত্র্য থাকুক, নো প্রবলেম। কিন্তু আমাদের এটা দেখা উচিত যে একে অপরের ক্ষতি করতেছি কিনা। একটা ট্রান্সজেন্ডার অন্য একটা একপাক্ষিক যারা যৌনতা বিষয় তাদের সাথে কনফ্লিক্ট করতেছে কিনা, তার নাগরিক যে অধিকার হ্যাম্পার করতেছে কিনা, এটা দেখা দরকার। আর এছাড়া এটা একটা মতাদর্শিক বিরোধ থাকুক, নারীর সাথে পুরুষের সমান কি অসমান, এটা ট্রান্সজেন্ডার হওয়া কি না হওয়া, ভালো কি খারাপ, এই দ্বন্দ্বটা সামাজিক লেভেলে থাকুক, কিন্তু এটা যেন কনফ্লিক্টের লেভেলে না যায়, এটা যেন একজন আইন আরেকজন হাতে তুলে নিতেছে। যতই কনফ্লিক্ট থাকুক কিন্তু নাগরিক যেই সম্মান শ্রদ্ধা ভক্তি একে অপরকে যে স্পেসটা রাখা, এটা যেন থাকে। প্রত্যেকের একটা ক্ষুদ্র ক্ষুদ্র বৃত্ত থাকবে, আমরা যেন কখনোই ক্ষুদ্র পার্সোনাল বৃত্তগুলারে ধ্বংস না করি, এটা বিকশিত হইতে দিই, এটা দরকার আর কি। তার বক্তব্য
আচ্ছা, এবার আমরা চব্বিশে গণঅভ্যুত্থান যেটা আমরা দেখলাম সরাসরি, যে নারীরা ব্যাপক আকারে বড় আকারে মাঠে ছিল, নেতৃত্ব দিয়েছে, এবং নারীরা যদি মাঠে না নামতো তাহলে অভ্যুত্থান সফল হইতো না।
হয়তো না।
এবং নারীদেরকে আমরা ভ্যানগার্ড হিসেবে ব্যবহার করছি, নারীদের ছায়াতলে আমরা নিরাপত্তা খুঁজেছি।
হ্যাঁ হ্যাঁ নিরাপদ খুঁজেছি,
এবং যেমন ঢাকা ইউনিভার্সিটির নারীরা যেমন দুর্দান্ত নেতৃত্ব দিয়েছে, একই সঙ্গে আমরা দেখতেছি যে প্রাইভেট ইউনিভার্সিটির নারীরা দুর্দান্ত নেতৃত্ব দিয়েছে, এবং আমাদের মায়েরা, আমাদের চাচিরা, আমাদের খালারা যারা ছিল তারাও কিন্তু নেমে আসছে রাস্তায়।
হ্যাঁ হ্যাঁ
তো তাদের পলিটিক্যাল এজেন্সি যখন তারা নিতে চায় তখন তাদেরকে বিভিন্নভাবে ইয়া করা হয়, বেঁধে ধরা হয়। যেমন কয়েকদিন আগে ছাত্রদলের একজন কেন্দ্রীয় নেতা নেত্রী সুলতানা জেসমিন জুই বলতেছিল যে বিএনপিতে তিরিশ পার্সেন্ট নারী একটা কমিটিতে বা অন্যান্য যে নেতৃত্বে আনার একটা প্ল্যান ছিল, তারা এখন পর্যন্ত সাত পার্সেন্ট মাত্র করতে পারছে। তো বিএনপির মতো এত একটা বড় দল, এত সমর্থন, এত এখানে নিশ্চয়ই নারীও ফিফটি পার্সেন্ট সমর্থক আছে, পুরুষও যাদের মোট সমর্থকের মধ্যে, তাহলে নারীরা কেন নেতৃত্বে যাইতে পারতেছে না?
হ্যাঁ হ্যাঁ,
এটা কি নারীরাই যায় না, নাকি নারীদেরকে বাধা প্রদান করা হয়? এটা আমরা কিভাবে দেখব?
এখানে আসলে দুইটা, একটা হচ্ছে নারীরাও যে খুব বেশি মানে এঙ্গেজ হইতে চায় তাও না, আবার নারীদেরকে সুযোগ দেওয়াও হয় না। এটা আসলে শুধু নারী অর্থে ওই অর্থ না, মানে একটা দুর্বল সত্তা হিসেবে তাকে দেওয়া হয় না। যেমন মনে করেন জুলাই গণ অভ্যুত্থানে নারীদের যেভাবে সামনে ফ্রন্টলাইনার একটা ভূমিকা ছিল, এট the same time একেবারে রুট লেভেলে যে মানুষগুলো ছিল, টোকাই ফুটপাতে চাকরি থাকে, তারপরে যারা মনে করেন রিক্সা চালায়, ফল বিক্রেতা, ফুল বিক্রেতা, যারা একবার লয়ার ক্লাস, তাদের আসলে কোনো পরিচয়টা শুধু লয়ার ক্লাস, তার জাতিগত ধর্মগত পরিচয়টা না। তারাও আন্দোলনের ফ্রন্ট লাইনে ছিল, কিন্তু তারা আসলে অভ্যুত্থান পরবর্তী সময়ে তাদেরকে আমরা দেখতেছি না। কারণ স্বাভাবিক মানে আমাদের আসলে ওই চার হতে যায় না, তারা হয়তো মানে একেবারেই ওপেনলি তার যে ইয়াটা দিচ্ছে। যেমন আজকে নাহিদে না, আরিফ সোহেলের একটা গুরুত্বপূর্ণ কথা, আরিফ সোহেল একটা বক্তব্যের মধ্যে বলতেছে যে এই জুলাই অভ্যুত্থানে এই ওভাররেটেড নেতা কারা, তো সে বলছে আমরা হচ্ছে ওভাররেটেড, যারা আমরা আন্দোলনের পরবর্তীতে আন্দোলনকে নিয়ে একটা দল তৈরি করছি, মানে ফোকাসে আছি। আর যারা আন্ডার রেটেড তারা হচ্ছে জন গণ অভ্যুত্থান যারা প্রত্যক্ষ ভূমিকা রাখছে, হ্যাঁ, কিন্তু গণঅভ্যুত্থানের পরবর্তীতে তারা ওই আন্দোলনকে পুঁজি কইরা তারা আমাদের সামনে কোনো অধিকার চাইতে আসে নাই।
তারা যার যার পরিসরে ফেরত চলে গেছে।
হ্যাঁ হ্যাঁ, যারা চলে গেছে তারা শুধু মানুষের মুক্তি চাইছে, হয়েছে, তারা আবার জায়গায় চলে গেছে। তারা এখান থেকে এই আন্দোলনের বিনিময়ে কিছু চায় নাই। সে বলতেছে এটা হচ্ছে আসলে আন্ডার রেটেড। তো তার যা কথা থেকে এটা বুঝলাম যে আসলে এটা খুব গুরুত্বপূর্ণ, সে গুরুত্ব দিচ্ছে এই মানুষগুলোরে, এটা একটা ব্যাপার। আর নারীদের আসতে চায় মানে দেওয়া হয় না, এটাও একটা ব্যাপার যে আমরা দেখলাম যে জুলাই গণঅভ্যুত্থানে যারা প্রথম দিকে ছিল, যে একটা হিজাবি মেয়ে, একটা মানে হিজাবি বল চোখ মুখ ঢাকা, আর একটা হচ্ছে টি শার্ট পরা মেয়ে একসাথে হল থেকে বের হইতেছে মারামারি করার জন্য। তো ওই সময় কিন্তু আসলে কোনো কেউ বলে নাই যে সে টি শার্ট পরা কেন, সে হিজাব পরা কেন। আবার আমরা পরবর্তীতেও দেখি যে আসলে সামান্তার ইস্যু নিয়ে অথবা অন্যান্য মেয়ে ইয়া বিভাজন নিয়ে, যে সে হুজুর কেন, সে শাহবাগী কেন, সে শাপলা কেন, এই বিভাজনগুলো কিন্তু জুলাই অভ্যুত্থানে নাই ছিল। নর্মালি হয় কি, আমরা যখন একটা বড় যুদ্ধের ময়দানে যাই তখন আমাদের ক্ষুদ্র ক্ষুদ্র যে যুদ্ধগুলো থাকে পার্সোনাল, এগুলো থাকে না আসলে। যেমন মনে করেন একটা ফ্যামিলিতে সংসারে ছোট ছোট ক্রাইসিস থাকে, আচ্ছা চাল নাই, কালকে ডাল নাই, কালকে বিদ্যুৎ বিল দিতে পারছে না, এমন ক্রাইসিস প্রায় সব ফ্যামিলিতে থাকে, বাবা মার মধ্যে যুদ্ধ। কিন্তু একটা এই পরিবারটাকেই যখন অন্য একটা পরিবার আঘাত করতে আসে অথবা কোনো বড় দুর্যোগ হয়, তখন আমরা দেখি যে সবাই যার যার এই ক্ষুদ্র ক্ষুদ্র স্বার্থগুলোকে ভুলে যায়, পরে আবার তারা বড় পারপাসে ফাইট করতে যায়। যখন ফাইট করার পরবর্তী তারা আবার ওই ক্ষুদ্র ক্ষুদ্র ইস্যু নিয়ে লাগা যায়। অ্যান্ড গণঅভ্যুত্থান পরবর্তী সময় যে এই যে আমরা আবার ক্ষুদ্র ক্ষুদ্র পরিসরে খুপে ঢুকে গেলাম, মারামারি করতেছি, ফাটাফাটি করতেছি, এটা আসলে মানুষের একটা স্বাভাবিক ইনস্টিংক্ট, এটা সে করবেই। কিন্তু আমার যেটা মনে হয় যে এটার পরেও আমাদের আসলে বড় ব্যাপারটা আমরা ক্যানভাস যতক্ষণ রাখতে পারি, একটা মানুষকে আমরা কখন অনেক বড় মানুষ বলি, যতক্ষণ সে তার তার চিন্তার পরিসরটাকে অনেক বড় রাখে। আসলে যেই মানুষটা যত বেশিক্ষণ তার চিন্তার পরিসরটাকে বড় রাখতে পারে সেই তখন বড় মানুষ। আর যারা অল্প সময় চিন্তার পরিসরটাকে বড় রাখে তারা আসলে অল্প সময়ের জন্য মানে বড় মানুষ। যেমন জুলাই অভ্যুত্থানে সবাই রাখছিল, পরে আবার ভুলে গেছে। কিন্তু অভ্যুত্থানের আগে এবং পরে এবং অভ্যুত্থানের সময়ও যারা তার ক্যানভাস, চিন্তার জগৎ পুরো বিশ্বকেন্দ্রিক, পুরো বাংলাদেশ কেন্দ্রিক ছিল, জাত পাত ওড়না হিজাব শাপলা শাহবাগ বলে যারা পুরো বাংলাদেশে এক করে দেখতে চায়, তারা গ্রেট ম্যান, তাদের চিন্তাটা গ্রেট, বড় পরিসরের।
মানে জুলাই জুলাইয়ের গণ অভ্যুত্থানে রাস্তায় যখন কোনো লাশ পড়েছিল তখন কিন্তু একজন রিক্সাওয়ালা তাকে হাসপাতালে নিয়ে গেছে।
হ্যাঁ
রিক্সাওয়ালার অনেক বিপ্লবী ভূমিকা পালন করছে। তারপরে আমরা দেখেছি যে শাহবাগ থেকে হিজড়া বা ট্রান্সজেন্ডার যে বলা হয়, প্রিয়া নামে একটা ভদ্রমহিলা, উনি কিন্তু অনেকগুলো নিজেই অনেকগুলো লাশ ঢাকা মেডিকেলে নিয়ে গেছে।
হ্যাঁ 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 প্রিয়া নামে ঢাকা মেডিকেল নিয়েছে,
এখন আমাদের ঢাকা ইউনিভার্সিটি ক্যাম্পাসে যে হিজড়া কমিউনিটির মধ্যে মায়া আছে, নদী আছে, তো প্রিয়া আছে, তো ওরা কিন্তু অনেক সাহসী কাজ করছে। তারা কি প্রপারলি স্বীকৃতি পাইলো, রাষ্ট্র কি স্পেস পাচ্ছে কিনা, এটা কিন্তু আমাদের দেখতে হবে।
দেখতে হবে।
একই সঙ্গে আমাদের যে বিভিন্ন আহ ক্ষুদ্র নৃতাত্ত্বিক গোষ্ঠী, আসলে এই নামটা কি হওয়া উচিত, এটা উপজাতি, এটা উপ দেওয়া হলো কেন? তারা তো একটা জাতি, বাঙালি যেমন একটা জাতি, চাকমা একটা জাতি, মারমা একটা জাতি, এদের সামনে উপজাতি শব্দটা এটা আমরা কতদিন আর ব্যবহার করব, বা তাদেরকে কি নামে স্বীকৃতি দিতে হবে, এটা একটা আমাদের মনে ডিসিশনে পৌঁছাইতে হবে।
হ্যাঁ, তারা ওটা জাত জাতি।
তারাও কিন্তু ভূমিকা পালন করছে।
হ্যাঁ হ্যাঁ,
এখন রাষ্ট্রের যে একটা সম্ভাবনা তৈরি হয়েছে নাগরিকের জন্য রাষ্ট্র, এটাই কিন্তু সম্ভাবনা জায়গা যে এখানে সবাই কিন্তু ধারণ হতে পারে।
এটাই সম্ভাবনা জায়গা। হুম,
তো এখন আমাদের এই কালচারাল নয়া কালচারাল বন্দোবস্তের পথে চ্যালেঞ্জ গুলো আমরা কি দেখতেছি?
সাংস্কৃতিক বন্দোবস্ত আমি একটা জাস্ট ইয়া করি, আমার কেমন হওয়া উচিত আসলে। আমরা নর্মালি আমি এটা ভিন্ন জায়গা থেকে, যে আমাদের দেশের মধ্যে একটা মোটামুটি কনফ্লিক্ট আমরা আছে, জারি আছে, যেটা তেরো সালে ঘটছে শাপলা শাহবাগ কনফ্লিক্ট। এখন আমরা দেখি কি যে শাপলা যে প্রতিনিধিরা, এটা হচ্ছে আমাদের গ্রাম অঞ্চলের অথবা শহরের যে মানে মেইন অঞ্চলের না, শহরের মধ্যে তো অনেকটা মেইন কেন্দ্র আর একটা সাব অঞ্চল থাকে।
হুম
তো শহরের থেকে কেন্দ্র থেকে দূরবর্তীতে যে শিক্ষা প্রতিষ্ঠানগুলো আছে, মাদ্রাসা, হাফিজিখানা, এতিমখানা অথবা আদার শিক্ষা প্রতিষ্ঠান অথবা গ্রামে যে মাদ্রাসাগুলো আছে, তাদের কেন্দ্র করে একটা যে যেটা শাপলা গ্রুপ, আরটা হচ্ছে শাহবাগ, যারা শহরের উচ্চবিত্ত শ্রেণী, তাদের উদার গণতান্ত্রিক চিন্তা ভাবনা, এটার মধ্যে একটা কনফ্লিক্ট আছে। তো আমরা এটা জুলাই অভ্যুত্থানের কনফ্লিক্টটা মিটমাট হয়েছে। এখন আমরা অনেকে চাইতেছে এখন কি যে শাহবাগকে নাই করে দিবে, কেউ চায় শাপলাকে নাই করে দিবে। এখন শাপলা শাহবাগ আসলে নাই না করে আমাদের মনে হয় যে শাপলার মধ্যে যে খারাপ গুণগুলো আছে এবং শাহবাগের মধ্যে যে খারাপ গুণগুলো আছে, এটারে ভালো গুণ দিয়ে প্রতিস্থাপন করা। নর্মালি মানুষের কালচারাল ব্যাপারের মধ্যে নিম্নবর্গের মানুষের একটা কালচার থাকে, উচ্চবর্গের মানুষের একটা কালচার স্বাভাবিক থাকবে, এটারে অস্বীকার করার কোনো যৌক্তিক কারণ নাই। সকল সবাইকে এক কালচারের আওতায় আনার কোনো সুযোগ নেই, এটা ইয়া থাকবেই। ওই জায়গা থেকে শাপলা শাহবাগ হচ্ছে মূলত শহরের উচ্চবিত্ত মানুষের কালচার, তাদের কালচারের মূলত উদারতা, বিজ্ঞানময়তা, আধুনিকতা, এটা তারা এনশিওর করে, তারা বলে, হয়তো তারা আমল করে না, তার মধ্যে ফেসিবাদও আছে।
আমাদের কাছে হচ্ছে তাদের মধ্যে এই ফেসিবাদী এলিমেন্টসটাকে দূরে সরাইয়া তাদের মধ্যে যে উদার গণতান্ত্রিক বিজ্ঞানময় চিন্তাটাকে অ্যাডাপ্ট করে এখানে নতুন করে যেটা মানে গ্রামের যে কালচার, যেটা শাহবাগের সাথে মিলতে পারে, যেমন এটা শাহবাগীও চায় দেশের সকল মানুষ ভালো থাকুক, শাপলার মানুষও চায়, শাহবাগের মানুষও চায়, শাহবাগের মানুষ শাপলার মানুষ উভয়ই চায় গণতন্ত্র থাকুক। আমরা চাই যে দুটার মধ্যে যদি মিলের জায়গা কোনগুলো কোনগুলা যদি এইগুলো তারা বের করতে পারে তাহলে একটা ঐক্যের পাঠানো তৈরি হবে। আরেকটা ইয়া হচ্ছে যে আমাদের এই বাংলা অঞ্চলের প্রায় অধিকাংশ মানুষ মুসলিম, যেহেতু মুসলিম জাতিগতভাবে মুসলিম, মানে সরি ধর্মগতভাবে, তো তাদের আসলে মূল টেক্সট কোনটা? ঐশী কিতাব মানে কোরআন। এখন তারা আবার ঐশী কিতাব হওয়ার আগেও তারা কিন্তু তখন হিন্দু ছিল, বৌদ্ধ ছিল, তাহলে তারা কনভার্ট হয়েছে কই থেকে? এই যে বেদ এবং ত্রিপিটক থেকে। তাহলে তার মধ্যে পূর্ববর্তীতে বেদ এবং ত্রিপিটকের চিন্তা ভাবনা বোধ আছে, পরবর্তী সে কোরআনের বোধ ঢুকছে। তাহলে আমরা বাংলাদেশের পরিসরটার মধ্যে যদি বেদ, কোরআন, বাইবেল যতগুলো আছে, এটার যে বেসিক যে প্রিন্সিপালগুলা যেটা আসলে বিশ্বের সকল মানুষের কানেক্ট করতে পারে, আমরা যদি ওইটার উপর ভিত্তি করে একটা নয়া কালচারাল বন্দোবস্ত তৈরি করতে পারি, ভাবের বন্দোবস্ত তৈরি করতে পারি, এইটা আমার জন্য আসলে ফিলোসফিক্যালি আমাদেরকে অনেক বেশি ইয়া করবে আর কি।
মানে আমরা যেটা দেখলাম শাহবাগ শাপলার যে বাইনারি আলোচনায় একজন আরেকজনের নাই করে দিতে চায় এবং নাই করে দেওয়ার চেষ্টাতে কিন্তু ফেসিবাদের উৎপাদন হয়।
হুম, ফেসিবাদ উৎপাদন।
আমরা ফেসিবাদের মধ্য দিকে দীর্ঘ সময় গিয়েছি এবং ফেসিবাদের পর আরেকটা ফেসিবাদের একটা ঝুঁকি থাকা যায়, কিন্তু আমাদেরকে ঝুঁকি মোকাবেলা।